আর্মি এবং রক্ষীবাহিনীর প্রতি শেখ মুজিবের মনোভাব মেজর ডালিম। জেনারেল শফিউল্লাহর উনিশশো সাতাশি সালে আটাশে আগস্ট লন্ডনের বাংলা সাপ্তাহিক জনমতকে দেয়া সাক্ষাৎকার, যেটা পরে তিন রা সেপ্টেম্বর উনিশশো সাতাশি সালে স্থানীয় দৈনিকগুলিতে প্রকাশিত হয়েছিল, তাতে শেখ মুজিবের সেনাবাহিনী এবং রক্ষীবাহিনীর প্রতি তার মনোভাবের বিশদ প্রতিফলন ঘটে। প্রশ্ন, আওয়ামী লীগ সরকারের সঙ্গে সামরিক বাহিনীর সম্পর্ক নাকি ততটা ভালো ছিল না, কথাটা কি সত্য বলে আপনি মনে করেন? উত্তর, আওয়ামী লীগ সরকারের ব্যক্তিগতভাবে আমার উপর আস্থা ছিল, কিন্তু পুরো সামরিক বাহিনীর উপর তাদের আস্থা ছিল কিনা তাতে সন্দেহ আছে। প্রশ্ন, স্বাধীনতার পর আপনাকে কেন চিফ অব স্টাফ নিযুক্ত করা হল? উত্তর, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, ওসমানী সাহেবের কোনো সিদ্ধান্ত নয়। প্রশ্ন, রক্ষীবাহিনী গঠন করার আগে আওয়ামী লীগ সরকার এ ব্যাপারে কি আপনার সঙ্গে কোনো আলাপ আলোচনা করেছিল? উত্তর, না, তবে গঠন করার পর আমাকে বলা হয়েছিল রক্ষীবাহিনী গঠন করা হয়েছে পুলিশ বাহিনীর সহযোগী শক্তি হিসাবে, তবে লোকমুখে আমি শুনেছি যে রক্ষীবাহিনী গঠন করা হচ্ছে আর্মড ফোর্সের জায়গা পূরণের জন্য। প্রশ্ন, সামরিক বাহিনীর সাথে রক্ষীবাহিনীর সম্পর্ক কেমন ছিল? উত্তর, সম্পর্ক ভালো ছিল না, তার কতগুলো কারণ ছিল। তখন গুজব ছড়িয়েছিল যে রক্ষীবাহিনীকে আর্মির জায়গায় বসানো হবে নতুন বাহিনী হিসাবে। রক্ষীবাহিনীকে তখন সবকিছুই নতুন জিনিসপত্র দিয়ে সাজানো হচ্ছিল, এদিকে আর্মি দেখছে তাদের সেই পুরাতন অবস্থা। এগুলো দেখে আর্মড ফোর্সের অনেকের মনে আঘাত লাগে, যার ফলে সম্পর্কটা খারাপ রূপ নেয়। তবে এ ব্যাপারে সরকার একটা ভুল করেছিলেন, তা হল রক্ষীবাহিনীকে ফরওয়ার্ড ওয়েস্টার্ন সার্চ দেওয়া। এতে সামরিক বাহিনীর অনেকেই ক্ষুব্ধ এবং চিন্তিত হন। শুধু তাই নয়, রক্ষীবাহিনী এই সময় সেনাবাহিনীর অনেক অফিসারকে লাঞ্ছনা পর্যন্ত করে। অবস্থা দেখে মনে হচ্ছিল রক্ষীবাহিনীর ক্ষমতা সেনাবাহিনীর চেয়েও বেশি। প্রশ্ন, শেখ মুজিবুর রহমান সামরিক বাহিনীর উন্নতির পক্ষে ছিলেন না, এ কথা কি সত্য? উত্তর, হ্যাঁ, আমি বলবো একথা সত্য। প্রশ্ন, গাজী গোলাম মোস্তফার সাথে লেডিস ক্লাবে মেজর ডালিমের অপ্রীতিকর ঘটনার পর সেনাবাহিনীর চিফ অব স্টাফ হিসাবে কি কোনো কিছু করার চেষ্টা করেছিলেন? উত্তর, যখন গোলমালের খবর আমি জানতে পারি তখন ডালিমের পক্ষ হয়ে বঙ্গবন্ধুর কাছে যাই এর একটা বিচারের জন্য। বঙ্গবন্ধু আমার উপর রেগে গেলেন। তখন আমি বললাম, বঙ্গবন্ধু, আমি যদি আমার অফিসারদের জন্য না বলি তাহলে কে বলবে? Powered by Dubverse. প্রশ্ন, তারপর কি হল? উত্তর, তারপর আমরা ওখান থেকে কোনো বিচার না পেয়ে মনক্ষুণ্ণ হয়ে চলে আসি। পরে দেখা গেল সরকার মেজর ডালিমকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করলেন। তথ্যসূত্র যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। লেখক মেজর ডালিম। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।